আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি গিয়েছিলাম মুন্সীগঞ্জ নতুনগাঁও একটি বড় নার্সারিতে। তো দেখতেই পাচ্ছেন আমি ভিতরে যাচ্ছি। প্রথমেই খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পেয়েছি গাইস। দেখুন, গোলাপি, সাদা, হলুদ, মিষ্টি কালার, নানা ধরনের কালারের কিন্তু ফুল আছে। বিভিন্ন প্রজাতির ফুল কিন্তু এখানে রয়েছে। শুধু ফুল নয়, এখানে নানা ধরনের ফল গাছও আছে এবং পাতাবাহার হতে এবং সবজি, ফুল, ফল কোনোটাই বাদ নেই। সো গাইজ, আমার এই ফুলটা কেন জানি না অনেক বেশি ভালো লেগেছে। এর কালারটা খুবই ভালো লেগেছে। দুই কালারের তিন কালার একসাথে আছে, জাস্ট ওয়াও। দেখুন গাইজ, এই ফুলটা অনেক সুন্দর। তো আজ আমি কোনো ফুল গাছ কিনতে যাইনি। আমার উদ্দেশ্য ছিল আমার হাজবেন্ড কিছু পেঁপে গাছ কিনবে। তো ডক্টর দেখাতে গিয়েছিলাম, আসার সময় মনে হলো যে একটু নেমে দেখে আসি। গেলাম, সত্যি নার্সারিটা সত্যি খুব বড় এবং এমন কোনো গাছ নেই যে ওখানে না নেই। গাইজ, আমার সময় হয়নি, তাই আমি আপনাদেরকে পুরোটা নার্সারি ঘুরে দেখাতে পারিনি। অবশ্যই একদিন সময় করে যাব, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমার ছেলে মেয়ে দুইজন ওখানে অনেক দৌড়াদৌড়ি করেছে, অনেক খেলেছে, ওরা নানা ধরনের ফুল ছিঁড়েছে। তো ওই নার্সারির লোকগুলি আসলেই ভালো, আমি অবাক হয়েছি, কারণ বাচ্চাদের সাথে কেমন ব্যবহার আচার করতে ওরা অনেক ভালোভাবেই জানে। কারণ একটা বাচ্চা কখনো বাবা মা কেউ শিখিয়ে দেয় না যে একটা ক্ষতি করো বা একটা কিছু ছেড়ো বা কিছু করো। তো আমার ছোট ছেলেটা দু একটা ফুল ছিঁড়েছে, তো তারা কিছুই বলেনি, আলহামদুলিল্লাহ। ওনাদের ব্যবহারটা আমার অনেক ভালো লেগেছে। গাইজ, আমি আপনাদের ওদিকে আরো অনেক বড় বড় গাছ ছিল, ফল গাছের নানা ধরনের। গাইজ, আমি সত্যি আপনারা বলে বিশ্বাস করবেন না, বাট এতটাই বড় যে আমি ঘুরতে পারিনি, সময় অল্প ছিল। আমি ওইদিকে এদিকে তেমন একটা যেতে পারিনি, যতটুকু পেরেছি ঠিক অতটুকু করার চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। তো ওই যে দেখতেই পাচ্ছেন পেঁপে গাছগুলো, এখান থেকে আর কি বাছাই করে করে আমার হাজব্যান্ড নিয়েছে কিছু গাছ। তো এখানে যে ডালিম, কি সুন্দর সুন্দর ডালিম হয়ে আছে দেখুন গাইস, বেলি ফুল খুব সুন্দর লেগেছে। সন্ধ্যার দিকে আমরা গিয়েছিলাম। এটা হাজারি গোলাপ, খুব সুন্দর। এখানে সাদা গোলাপ ফুলের মতো সত্যি বলতে সাদা গোলাপটা খুবই ভালো লাগে বেশি আমার। তো এখানে দেখতেই পাচ্ছেন গাইস, ওনারা কত বীজ করে রেখেছে এবং মাটি সার মিক্স করে নানা ধরনের গাছ লাগিয়েছে। এখানে কি সুন্দর সুন্দর ফুল গাইস, দেখতেই পাচ্ছ কি সুন্দর গোলাপ লাল।
লাল সাদা নানা ধরনের বাহারি রঙের ফুল একসাথে রাখা, সত্যি যেমন এতটাই সুন্দর লেগেছে আমার কাছে, খুব ভালো লেগেছে গাইস। তো এই ফুলটাও সবার নজর কাড়বে, এই ফুলটা সত্যি অনেক সুন্দর গাইস। আমি অনেক ফুলেরই নাম জানি না, তবে আমি আপনাদের চেষ্টা করব কোনো একদিন গিয়ে প্রত্যেকটা গাছের নাম বলবো। আর ওইখানে দেখতেই পারছেন গাইস, স্পেশাল গেস্ট ওখানে কুকুর, ওরা আমাদেরকে খুব জ্বালিয়েছে, ভয় পেয়েছি আমরা অনেক। এই গাইস দেখুন, আমাদের পেঁপে গাছ নিয়েছি আমরা, ওই যে ফুল দেখতে পাওয়া যাচ্ছে, ফুল দেখে নিয়েছি যাতে তাড়াতাড়ি পেঁপে হয়। আর ওই যে আমার ছেলে দেখুন কিভাবে দৌড়াদৌড়ি করছে, হাসছে, খেলছে। আর ওই যে দেখুন গেস্টগুলোকে কিভাবে তাড়িয়ে দিচ্ছে।
লাল কালার।
আর এই যে দেখতেই পারছেন এখানে একটি কলা গাছ গাইস, এটা লাল কলা বলে, যাই হোক আমি নামটা জানি না। আর আমার ছেলে আমাকে ফুল দিচ্ছে, দেখো গাইস, দেখেছো গাইস, এই যে কতগুলো ফুল ছিঁড়েছে।
এটা আমারে দিও, তোমারটা আমারে দিও।
তো আমরা এখানে কিছু গাছ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন লেবু গাছ, পেঁপে গাছ। আর আমার মেয়ে ওইখানে যে একটা পাতাবাহার আর কি ঝুলিয়ে রাখার একটা কিন্তু, আর এটা কয়েন প্লান্ট সম্ভবত। আমরা একটা গাছ নিয়েছি গাইস। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।